কোটি মানুষের শহর ঢাকা, এই মহানগরী এখন দাঁড়িয়ে আছে প্রলয়ের ঠিক মুখে। মাটির গভীরে তৈরি হচ্ছে এক বিশাল নীরব দুর্যোগের উপকণ্ঠ। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ আছে নয় মাত্রার এক চরম ভূমিকম্পের ঝুঁকিতে। তবে তার আগেই আসতে পারে বড় বিপদ। রাজউকের গবেষণা বলছে, ঢাকার অদূরে মধুপুর ফল্টে মাত্র ছয় দশমিক নয় মাত্রার কম্পনই যথেষ্ট। এই মৃদু কম্পনেই ভেঙে পড়তে পারে ঢাকার অর্ধেকেরও বেশি ভবন, সংখ্যায় যা তেরো লাখ ছাড়িয়ে যেতে পারে। প্রাণহানি হতে পারে দুই থেকে তিন লাখেরও বেশি। এই বিপর্যয় শুধুই মানবিক নয়, অর্থনৈতিক দিক থেকেও চরম। দেশের অর্থনীতি থেকে মুছে যেতে পারে চার লাখ কোটি টাকারও বেশি সম্পদ। চরম এই ভঙ্গুরতার কারণ আমরাই। অপরিকল্পিত নগরায়ন, নিয়ম না মেনে ভবন নির্মাণ এবং জলাভূমি ভরাট করে নরম মাটির উপর বাড়িঘর তৈরি করা। সময় দ্রুত ফুরিয়ে আসছে। কতটা সময় বাকি তা আমরা কেউই জানি না। সরকারের উচিত দ্রুত ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করা এবং জনসচেতনতা তৈরি করা। প্রাকৃতিক বিপদ ঠেকানো যায় না, তবে প্রস্তুতি থাকলে ধ্বংসযজ্ঞের মাত্রা কমানো যায়। নিজে বাঁচুন, শহরকে বাঁচান। রাশেদ বিল্লাহ, যায়যায়দিন।